নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। এখন বাজে হচ্ছে বারোটা পাঁচ। তা আমার ব্লগ কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করলাম। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। ব্লগটা পুরোটা দেখো, আশা করি ভালোই লাগবে। এই গাছটা আনা হয়েছিল কৃষ্ণাদের বাড়ি থেকে, এনে এখানে লাগানো হলো। তো চান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। আর দেখো গাছে একটা ফুল হয়েছে কত বড়। চলো এবার পুজো করে নিই। চলো খাওয়া দাওয়া কাজকর্ম সেরে এই ঘরে এলাম। আজকে প্রচুর প্রচুর দেরি হয়ে গেছে, এখন পৌনে চারটে বাজে। দীপাও এই মাত্র বাড়ি গেল। যাই হোক চলো এবার একটুখানি রেস্ট। আজকে সকাল থেকে একদম মানে সত্যি কথা বলতে ভিডিও করা হয়নি, জানো তো, একদমই করা হয়নি আজকে। যাই হোক চলো এখানে হয়ে গেছি রেডি, যাবো হচ্ছে গীতালির বাড়ি। তা গীতালির তো অনেকদিন থেকে শরীর খারাপ ছিল, একটু অপারেশনও হয়েছে কোমরের একটা, কিন্তু আমি ব্যাঙ্গালোর থেকে এসে আর যাওয়া হয়নি। মানে আমারও হয়তো সুবিধা হচ্ছে, তোর হচ্ছে না, এরকম করে আর ওর বাড়ি যাওয়া হয়নি। তো আজকে একটু যাব ওকে দেখতে। এখন এমনি ভালোই আছে, আজকে বলতে পারো ওর সঙ্গে গল্প করতেই যাব। আর আমিও যাব, কৃষ্ণা যাবে, তনুশ্রীও যাবে। তো সবাই মিলে একটু গল্প টল্প করবো, ওরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আমরা তো মাঝে মাঝে গল্প করি বন্ধুরা মিলে, তোমরা জানো, তাই সেরকম। তা এখন এই দেখো রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা পরলাম, তার কারণ হচ্ছে শাড়িটা একটু কাচতে হবে। তা চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
তখন স্কুলে বলছে এই মাঝখানে বড্ড এরকম সরু সরু
গীতালিকে দেখতে এসছি
হ্যাঁ,
হয়েছিল, এখন এটা ঠিক
আমরা। হ্যাঁ
মাঝে খুব রোগা হয়ে গেছে।
আছে।
গীতালিকে দেখতে এসছি, ও সুস্থ হয়ে গেছে।
বলছে এইটা তবু ঠিক আছে।
কেপিএস মলে কবে নিয়ে যাবে ওটা জানতে এসছি আমি। হ্যাঁ ওর সঙ্গে এরকম কথা ছিল, সুস্থ হলে কেপিএস মলে নিয়ে যাবে। এই মোমো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিলটা রূপা পে করে বলেছে, নিয়ে যাবো আমি।
না, আমি কেন পে করব, তুমি সুস্থ।
আমি আমি
যে নিয়ে যাবে সেই পে করতে পারবে।
হ্যাঁ ও নিয়ে যাবে।
আমি কষ্ট করলাম, আমার পেট পিঠ কাটলো, আমি বিষ
যে ওই জন্যই তো, আরে ওই জন্যই
আর আমরা আমরা
আমাকে কেন নিয়ে যাবে?
তো, হ্যাঁ আমরা এত মেন্টাল সাপোর্ট দিলাম,
ঠাকুরকে ডাকলাম গীতালিকে তাতে ভালো করো, গীতালিকে তাতে ভালো করো।
করো।
আমরা বললাম ঠিক হয়ে যাবে, তাতে ঠিক হয়ে যাবে, এত কথা বললাম।
সবসময় প্রার্থনা করলাম, হ্যাঁ কত মেন্টাল সাপোর্ট।
কেপিএস মলে নিয়ে যাওয়ার জন্যই তো বললাম। আমি অপারেশনের আগেই তোমায় বলেছিলাম কেপিএস মলে যাব, এখন তুমি নাম।
হুম, যাবো তো, যাবো না বলছি না তো, কিসে যাবো না বলেছি?
হ্যাঁ
এই সেদিন তোমরা শোনো না কোথায় গেছিল কোনো শোনা, আমি তো টাকি ভাবছিলাম, পরে বললাম টাকি তো নেই,
না, হাকিমপুর, হাকিমপুর।
কিস হাকিমপুর
হাকিমপুর।
হুম, বাপের বাড়ি, বাপের বাড়ি।
কৃষ্ণার বাবার
সাড়ে আটটা তো বাজে।
এইটা একটা আগে খা, ওদের ওইটা গরম করে নিয়ে এসো, এই একসাথেই সব খাবো।
কৃষ্ণা, তনুশ্রী, আমি সবাই মিলে চলে এসেছি গীতালিকে দেখতে। এরকম মোমো এসে গেছে, এখন মোমো সিঙ্গারা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ রান্নাটা করে না বিষয়ের মধ্যে তোমার সে একটা কিছু খাও,
তোমরা না না না
কে ওই তো
একটাও খাবে না।
না না আমি যা খাওয়ার খেয়ে নিয়েছি।
বৌদি তো চিকেন কোনো ব্যাপার নেই তো।
না আমার নেই, আমি একটা এখানে দাঁড়ো একটা দিচ্ছি, আমি
না, আমি খাবো, আমি খেয়ে নিয়েছি,
এই নাও,
একটা নিয়ে নিচ্ছি।
আমি খেয়ে নিয়েছি, আর কিছু খাবো না গো বৌদি।
আরে ভেজ খাও,
এই নাও তোমার এটা, এই নাও।
কেপিএস মলে নিয়ে যায়নি, কিন্তু বাড়িতে যাও একটুখানি এনেছে আর কি, মোমো টোমো আমাদের আয়োজন করে ফেলেছে।
এই স্যুপ দেবো বৌদি?
এরপরে কেপিএস মলটা পরে যাবো আমরা একদিন, ওটা কিন্তু না আগে আমি ছাড়বোই না, যাবোই যাবো,
যাবে সবাই মিলে যাবে।
যাবো কি আছে, হ্যাঁ কোনো ব্যাপার না তো,
হ্যাঁ।
যাবোই যাবো ওটা।
যাবোই যাবো।
অল
যখন তো উঠি তাহলে তখন ভাববো যেতে তো হবেই।
চলো বাড়ি চলে এসেছি, এবার একটুখানি ফ্রেশ হবো। তো অনেক দিন পর গীতালির বাড়ি গেছি, বোধহয় মাসখানেকের বেশি আর কি, নাহলেও এক মাস তো হবেই যাইনি ওর বাড়িতে, যাওয়া হয়নি আর কি। দেখো এখন ভালো আছে, সুস্থ আছে, এটাই ভালো। এটা মজা হলো, অনেক গল্প টল্প হলো, হাসি হলো, সবই হলো, খাওয়া দাওয়া হলো। তা চল এবার আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই, তারপর আমাদের আবার রাতের কী খাওয়া দাওয়া সেগুলো বার করবো, গরম করবো। রাতে খাবার বার করে নিলাম। এখানে হচ্ছে আলু ব্রোকলি দিয়ে তরকারি, আর এখানে মাছ। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি ঘরে, নিজে একটুখানি ফ্রেশ হবো। আজকে তো একদমই দেখছি ঠান্ডা নেই জানো তো, আর আমাদের ওপরের ঘর গরম, ঠান্ডা একদমই লাগে না। তবু যাদের একতলা মানে থাকে, দোতলায় ঘর আছে, তাদের কিন্তু একটু ঠান্ডা লাগছে। আমাদের একদমই ঠান্ডা নেই আজকে দেখছি আর কি। এবার তো ভালোভাবে ঠান্ডা পড়লোই না। যাই হোক চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে একটুখানি কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তা চলো কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই, good night, tata, bye bye.